সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা আলোচনা যেটা না শুনে কেউ উঠবেন না সেটা হলো সাপ বলেন কি সাপে জ্বালাইতেছে না দেশ এটা একটু শোনেন কি বলেন তো সাপ নাম কি এটা সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি আর পাঁচ নাম্বার একটা আমল বলবো ঠিক আছে চারটা বর্ণনা মন দিয়ে শুনবো পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা যেন নিজেরা হেফাজত থাকতে পারি সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকেও এই দোয়াগুলো আমরা শিখিয়ে দেবেন ইনশাআল্লাহ

সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই সন্ধি চুক্তি করি নাই অতএব এটারে পাইলেই মারবা মান তারকা সেই আদমিন হুন্না কেউ যদি কোনো সাপ দেখার পরেও ভয়ে এটারে ছেড়ে দেয় ফালাই সামিন না নবী বলেন সে আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না যেদিন থেকে এটা ধমক দিছে নবীজি এটা দেখার পর যদি কেউ ভয়ে এটা ছেড়ে দেয় সে আমার দলমুক্ত না আমার দল এটা ধমক যে তুমি এটা আমার আরেক কে সাপ জ্বালাবে তুমি ছেড়ে দিলা কেন এটা তুমি হত্যা করার চেষ্টা কি বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নাই সাপের সাথে তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই এটা দেখলে পারতে হবে এটা হলো আবু দাউদের পাঁচ হাজার দুইশো আর নম্বর হাদিস

সাআরাহুননা ফলাইসা মিননি কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় নিয়তে যে এর মালে যদি এর বংশে আসে আমারে ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলভুক্ত নয় এটাও ধমক দিলেন আবু দাউদের বর্ণনা 5251 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী

আচ্ছা কি সমস্যা হুজুর জমজম কুপের আশেপাশে দেখি ছোট ছোট সাপ মারত নবী ইউসালামিক না হুকুম করলেন এগুলো মেরে ফেলবা ছোট ছোট এগুলা এগুলার মেরে ফেলবা তো দেখবেন বাড়ির আঙিনায় অনেক সময় ছোট্ট ছোট্ট সাপ এগুলা এরকম দেখা যাইতে পারে মেরে ফেলতে হবে ওই জমজম যখন আপনার বর্তমান পজিশনে আসেন ওই মানে শুরুর কথা আর কি আপনার তখন জমজম কুপ তো চারপাশে মাটি তো ওখানে সাপ আইসা ছোট ছোট সাপ এইগুলা সাহাবাহ খারাপ সাফ করতে যাইত পরিষ্কার তো দেখতো বাচ্চা সাপ

তোমরা সাপ হত্যা করো বিশেষ করে মজাদু ফিয়াতাইন ডোরা কাটা সাপ হত্যা করবা ওয়াল আবতার লেস কাটা সাপ হত্যা করবা কেন ফাইন্না হুমায় উল্তা মিসা আনিল বসরফ এই দুই সাপ মাঝে মাঝে মানুষের দৃষ্টি শক্তি পর্যন্ত কেড়ে নেয় দৃষ্টি শক্তি এদের হত্যা করবা আর ওয়া ইয়ুকাসিতুল হাবালা কয় কখনো কখনো নারীর গর্ভের যে সন্তান এই সন্তানের গর্ভপাত ঘটায়া দেয় এই দুই সাপ ডরা কাটা আর হলো আপনার লেস কাটা এগুলার বিশেষ করে হত্যা করবা প্রথম বলে উকতুলুল হাইয়াত সব সাপ হত্যা করবা বিশেষ করে যাত তুফিয়াতাইন ডরা কাটা সব আর একটা হলো ওয়াল আফতার লেস কাটা সব এগুলার হত্যা করবা নিরাপত্তা কিভাবে নিব আমরা তিরমিজির বর্ণনা 3604 নম্বর হাদিস এটা আমি বলে যাচ্ছি ওলামা হজরত আসেন যদি কেউ পারেন একটু এটারে লেমনেটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা তিরমিজির তিন হাজার ছয়শ চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আমি আবার বলছি তিরমিজির তিন হাজার ছয়শ চারিটা পারে ওলামা এখানে পারে অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমনিটির করে মসজিদে বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের করের দংশন থেকে বাঁচার দোয়া তো দোয়াটা আমি বলি সকালে তিনবার পড়তে হবে বিকালে তিনবার সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তো সকালটাকে ফজরের পর নেন সকাল আর সন্ধ্যা তাহলে ফজরের পর তিনবার তিনবার বলেন আউজু বিকালি বিকালি আউজু মিন সাদী মা খলাপ। তোু পুরাটা এইভাবে পড়তে হবে। আউজুবি কাললি মাতির লাহিততা মাতি মিন সাবাধী মা খলা। আমি আবার বলছি। আউজুবি কালি মাতির লাহিততা মাতি মিন সাদী মা খলা এরা তো রেকর্ড করতেছে। প্রচার করে দিবে তো এখান দিগ শুনে নিভবেন আপনারা শিখে নিভেন। তাহলে আউজুবি কাললি মাতির লাহিত মাতি মিন সাদলি মা খলা। সকালে তিনবার। রাতে তিনবার ইনশাল্লাহ এই পোকা মাকড় জীব জন্তু জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবো তাহলে মনে থাকবে না ইনশাল্লাহ এই দোয়াটা আমরাও বলব আর বাচ্চা যখন স্কুলে যায় মাদ্রাসা যায় ওরে হাতে ধরে বলবেন আব্বু বলো মেয়েটাকে বলবেন আব্বু বলো আউ জুবি কালি তিল্লা ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলা বলাবেন শিখাই দিবেন